আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। এই মেয়েদের এই টপসটা আমি কীভাবে তৈরি করেছি সেটা শেয়ার করব। আর এটা আমি তৈরি করেছি টুকরা কাপড় দিয়ে। তো চলেন শুরু করা যাক। তো এই যে কাপড়টা নিয়েছি, এটা কিন্তু জামার পাশে যে কাপড়টা থাকে সেই কাপড়টা। তো এটা কিন্তু দুই পাট ছিল, তো আমি এভাবে চার ভাঁজ করে নিয়েছি এবং চওড়া হয়েছে 9 ইঞ্চি পরিমাণ। দেখেন আমি এটা পুরোটা ইউজ করব। তারপর এটা আমি ভালোভাবে একটু করে নিচ্ছি। যাই হোক, এরপর আমি উপরের পাশটা একটু সমান করে কেটে নিচ্ছি, যেহেতু ছোট বড় ছিল সেজন্য। এরপর আমি লম্বাটা নিব। তো লম্বাটা আমি এখানে 17 ইঞ্চি পরিমাণ নিব। আর হ্যাঁ, এটা আমি 1.5 থেকে 2 বছর বেবির জন্য করছি। তো এখানে 17 ইঞ্চি নিচ্ছি, কারণ এখানে আমার হাফ বডি আমি অন্য লেস দিয়ে করবো সেজন্য। আর এখানে এই পাশে নিচ্ছি 3.5 ইঞ্চি, এখানে নিচ্ছি 3.5 ইঞ্চি। তা আশা করি দেখে বুঝতে পারছেন, মানে আমরা পেটিকোট যেভাবে কাটি বা ই করি মাপ নিই, তো সেভাবে এটা করছি আমি। মানে এটা আমি 6 সেট টপস করব সেই জন্য। তারপর আমি চারপাশটা সমান করে নিচ্ছি এবং এই মাঝখানে যে দাগটা দিয়েছিলাম ওটা থেকে কেটে নিচ্ছি। এরপর দেখেন এটা এভাবে মেলে দিয়ে দুই পাশে এভাবে সেলাই করে নিয়ে আসবো। এই যে দেখেন সেলাই করে নিয়ে এসেছি। তো এরপর আমি দুইটা ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এই যে মাঝখানে আমি একটা চিহ্ন দিয়ে রাখবো। এই যে নেটের এই লেসটা আমি 12 গিরা নিয়েছি, তো আপনারা একটু বেশি নেবেন, আমার অল্প হয়ে গেছে, মানে এটা আমার ঘরেই ছিল সেই জন্য। যাই হোক, মাঝখান থেকে কেটে নিয়ে আমি এখানে এই যে মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিব। তারপর এই চিহ্ন, এই লেসের চিহ্ন আর এই যে জামার যে 6 সেটের চিহ্ন, মানে নিচের পাটের চিহ্ন, এই চিহ্নর সাথে চিহ্ন ম্যাচিং, মানে এই করে এই যে সেলাই দিতে হবে। এই যে ঠিক মাঝখানে হবে, এই যে এভাবে সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। এই যে দেখেন সেলাই দিয়ে নিয়ে এসেছি দুই পাট। এরপর হচ্ছে আমি এখন গলাটার জন্য মাপ নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ, লম্বাটা নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, পুট নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ এবং বগলের জন্য আমি 6.5 ইঞ্চি পরিমাণ নিব। দেখেন এখানে আমার এই লেসটা কম কম হয়ে যাওয়াতে এই জন্য এমন লাগছে, যদিও কম পড়িনি, তারপর আপনি বেশি নিলে হয় কি ভালো হবে। আর 14 গ্রাম নিলে হয়ে যাবে, আমার এটা 12 গ্রাম ছিল। এরপর আমি বগলের শেপটা কেটে নিয়েছি। আর বডির জন্য এখানে আমি 6 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, অর্থাৎ আমার 12 ইঞ্চি পরিমাণ হবে, বা পুরোটা ধরতে গেলে 24 ইঞ্চি হবে।
পুটের ওইখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ একটু অ্যাঙ্গেল করে কেটে নিব। এই যে দেখেন অ্যাঙ্গেল করে কেটে নিয়ে এরপর আমি বগলের শেপটা কেটে নিচ্ছি। নেটের কাপড় কাটতে একটু ঝামেলা হচ্ছে, কেচির মাথা হয়ে যাচ্ছে। যাই হোক, এরপর আমি সামনের পাট 3.5 ইঞ্চি দিয়েছি আর পেছনের পাটটায় আমি সামনের গলা থেকে আধা ইঞ্চি পরিমাণ, মানে হাফ ইঞ্চি পরিমাণ আমি কম কেটে নিব। দেখছেন, আশা করি দেখে বুঝতে পারছেন। তো এই যে হচ্ছিল আমার মেন কাটিং। তো এখানে আর কাটারই নেই। এরপর আমি দুইটা মিলায় পুরটা মেরে দিব, মানে পুরটা সেলাই করে দিব। পুট সেলাই শেষে এরপর আমি এই গলাতে এই যে পাইপেনের বাকি যে কাপড় ছিল আমি বাকি কাপড় দিয়ে পাইপেনের কাপড় কেটে নিয়েছি। অবশ্যই এটা তেরসাভাবে কাটতে হবে। এরপর দুই ভাঁজ করে দিয়ে এই যে দেখেন এভাবে সেলাই দিয়ে উপর দিয়ে এভাবে ভাঁজ করে সেলাই নিয়ে নিয়ে আসতে হবে, মানে চাপ সেলাই দিতে হবে, পাইপেন যেভাবে লাগান আর কি। এই যে দেখেন এমন হয়েছে। আমি হাতাতে এবং গলাতে দুটোতেই করে নিয়ে এসেছি। এরপর বডিটা সেলাই দিতে হবে মাপ দিয়ে। তো দেখেন এখানে আমি এভাবে করে সেলাই দিয়ে নিয়ে এসেছি বডিটা। আর নিচের আমার ঝুলটা এখন আমি মেপে দেখছি, এই যে ঝুলটা আমার 20 ইঞ্চি পরিমাণ হবে, 1 ইঞ্চি আমার সেলাইতে যাবে। তো দেখেন আমি এখানে ছোট বড় হয়ে গেছে একটু নিচেই, তো এটা আমি সমানভাবে একটু কেটে নিব। কেটে নিয়ে এই যে দেখেন কেটে নিয়ে আমি এই যে নিচে এরকম চিকন করে সেলাই দিয়ে নিয়ে আসবো। তো এই যে দেখেন কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।